এইচএসসি বিএমটি পরীক্ষা দুই হাজার পঁচিশ দ্বাদশ শ্রেণি তোমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন দুই ফাইনাল সাজেশন, এগুলা পড়লে আশা করছি পর থেকে কমন পেয়ে যাবা। আমরা যে সাজেশন দিব, তো পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন প্রথম অধ্যায় থেকে যেগুলো পড়বা, স্প্রেডশিট কি খুবই গুরুত্বপূর্ণ, ওয়ার্কশিট কি, চার্ট কি, কয়েকটি স্প্রেডশিট প্রোগ্রামের নাম লেখো খুবই খুবই গুরুত্বপূর্ণ, পরিসংখ্যান ফাংশন কাকে বলে, তারপরে ছয় কলাম ও রো কি, সাত ফাংশন ও ফর্মুলা কি, তারপরে আট টাইম ভ্যালু ফাংশনের ব্যবহার লেখো, নয় এক্সেল কি, দশ ওয়ার্কবুক কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক ভালো করে পড়বা। এরপর দেখো দ্বিতীয় অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো পড়বা, এক ডাটাবেস কি, দুই ডাটাবেজে ব্যবহৃত কি সমূহ কি কি, তিন ডাটাবেজের বৈশিষ্ট্য লিখো, চার ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম কি, পাঁচ কম্পোজিট প্রাইমারি কি কি, ছয় এন্টিটি বলতে কি বুঝো, সাত ডিডিএল ও ডিএমএল এর মধ্যে পার্থক্য লেখো, আট ডিএমএল কি, নয় ফরেন কি কি, তারপরে দশ ডাটা টাইপসমূহ কি কি, এগুলা পড়বা। এরপরে তৃতীয় অধ্যায় থেকে যেগুলো পড়বা, এক নম্বরটা ডাটা কমিউনিকেশন সিস্টেম কি, দুই অপটিক্যাল ফাইবার কেবল কি, তিন মাইক্রোওয়েভ বলতে কি বোঝো, চার হাবের সুবিধা লেখো, পাঁচ সিগন্যাল ট্রান্সমিশন কি, ছয় কম্পিউটার নেটওয়ার্ক কি, সাত ওয়্যারলেস নেটওয়ার্ক কি, আট ওয়াইফাই কি। এরপরে দেখো চতুর্থ অধ্যায় থেকে এক নম্বরটা পাইথন কেন জনপ্রিয়, এগুলা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন। দুই পাইথন কি, তিন অ্যালগোরিদম ও ফ্লোচার্ট কি, চার পাইথন ডাটা টাইপ কি, পাঁচ অপারেটর ও অপারেন্ট বলতে কি বুঝো বা বুঝায়, ছয় কয়েকটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম লেখো, সাত পাইথনের উল্লেখযোগ্য ব্যবহারিক ক্ষেত্রসমূহ উল্লেখ করো, আট ভেরিয়েবল কি, নয় আইডেন্টিফায়ার কি, দশ অ্যাসাইনমেন্ট অপারেটর কাকে বলে, এগুলো পড়বে। হ্যাঁ, এখন আমরা দেখব রচনামূলক প্রশ্নগুলো। দেখো প্রথম অধ্যায় থেকে এক নম্বরটা, বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশন সমূহের গঠন ও কাজ সম্পর্কে ব্যাখ্যা করো। দুই স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যারের ব্যবহার বর্ণনা করো। তিন ফাংশনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। চার স্প্রেডশিট সফটওয়্যারে চার্টের প্রয়োজনীয়তা বা গুরুত্ব লেখো। প্রয়োজনীয়তা আর গুরুত্ব একই কথা, সেম কথা নাকি? তো চারটা পড়বা প্রথম অধ্যায় থেকে। এখন আমরা দেখব দ্বিতীয় অধ্যায়ের রচনামূলক প্রশ্নগুলা। এক নম্বরে ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের কাজগুলো লেখো অথবা উল্লেখ করো। দুই ডিবিএমএস এর উপাদানগুলো কি কি বর্ণনা করো। তিন চিত্র সহ বিভিন্ন ধরনের ডাটাবেজ রিলেশনশিপ আলোচনা করো। চার, এমএস অ্যাক্সেস কুয়েরি ও এসকিউএল কুয়েরির মধ্যে পার্থক্য লেখো। তো দ্বিতীয় অধ্যায় থেকে চারটা পদ থেকে ভালো করে পড়বা। এখন আমরা দেখব তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা। এক নম্বর, কম্পিউটার নেটওয়ার্কে ব্যবহৃত নেটওয়ার্ক কম্পোনেন্ট ও ডিভাইস সমূহ সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে দুই নম্বরটা, বিভিন্ন প্রকার ওয়্যারলেস কমিউনিকেশন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। তিন, ডাটা কমিউনিকেশন সিস্টেম কি, বিভিন্ন প্রকার ডাটা ট্রান্সমিশন সিস্টেম সম্পর্কে আলোচনা করো। চার, অপটিক্যাল ফাইবার কেবলের সুবিধা অসুবিধা লেখো। পাঁচ, জিএসএম ও সিডিএম এর মধ্যে পার্থক্য লিখো। তো তৃতীয় অধ্যায় থেকে পাঁচটা পদ থেকে ভালো করে পড়ে নেবা। চতুর্থ অধ্যায় থেকে দেখো, এখানে তিনটা কোশ্চেন পড়বা। পাইথনে ব্যবহৃত কিওয়ার্ড বলতে কি বুঝো, এর তালিকা দাও। দুই, পাইথনে ভেরিয়েবল নামকরণের নিয়মাবলী উল্লেখ করো। তিন, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের প্রকারভেদ বর্ণনা করো। তো আজকে আমরা তোমাদের বিএমটি দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের কম্পিউটার ও অফিস অ্যাপ্লিকেশন যে সাজেশন ওইটা আমরা দিয়ে দিলাম। তো তোমাদের অন্যান্য বিষয় যেগুলো আছে ওইগুলো আমরা সাজেশন দিয়ে দিব। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, আর ভিডিওটি বেশি করে শেয়ার করবা, আর কমেন্টে জানাবা তোমাদের কোন বিষয়ে সমস্যা আছে, কি কি সমস্যা আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।